আসসালামু আলাইকুম। এটা কি আইপিএল ম্যাচ না ক্রিকেট গেমস? গতকাল সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ দেখে সবাই এমনটাই ভাবছিলেন। লখনৌ সুপার জায়ান্টসের দেওয়া 166 রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র 9 ওভার 4 বলেই কোনো উইকেট না হারিয়ে 166 রান তুলে ফেলেন হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা। ট্রেভিস হেডের 30 বলে 89 রান ও অভিষেক শর্মার 28 বলে 75 রানের অপরাজিত জড়ো ইনিংসে হায়দ্রাবাদ 10 ওভারের আগে ম্যাচ জিতে যায়। সেই সাথে আইপিএলে মাত্র 45 মিনিটে রেকর্ড করে 167 রান তুলে ফেলেন হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের এমন বিধ্বংসী ব্যাটিং দেখে দর্শকরা রীতিমতো উল্লাসে মাতেন গ্যালারিতে। আর সানরাইজার্স হায়দ্রাবাদের এমন ভয়ঙ্কর ব্যাটিং দেখে রীতিমতো গোটা ক্রিকেট বিশ্ব অবাক হয়ে যায়। লখনৌ যে বোলারই আসে বল করতে, তার ওভারই বেদম পিটিয়েছেন হায়দ্রাবাদের এই দুই ব্যাটার। প্রতিটি ওভারেই তুলেছেন 18 থেকে 20 রান করে। হায়দ্রাবাদের এমন ব্যাটিং দেখে রীতিমতো হতাশ হয়ে যান এই দিন কেএল রাহুলরা। যেখানে রাহুলরা টি-20তে ব্যাট করেছেন টেস্টের মতো, সেখানে হায়দ্রাবাদের হেড অভিষেকরা টি-10 ম্যাচের মতো ব্যাটিং করে নাকানি চুবানি খাইয়েছে তাদেরকে। হায়দ্রাবাদের এমন ব্যাটিং দেখে কাব্য মারান নিজে অবাক হয়ে যান। ম্যাচ জেতার পর কাব্য মারান ভাবছিলেন, যদি আজ আগে ব্যাটিং করতাম তাহলে 300-র বেশি রান করে রেকর্ড করতাম। সব মিলে এবার আইপিএলে ব্যাটিং তাণ্ডব দেখাচ্ছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। আইপিএলের প্রতিটি ম্যাচেই যত শত রেকর্ড করছেন সানরাইজার্স হায়দ্রাবাদ। গতকাল ভয়ঙ্কর এক ম্যাচ দেখে গোটা ক্রিকেট বিশ্ব বেশ মুগ্ধ হয়ে যান।